নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই সমস্ত বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আরও গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট জানানো হয়েছে। তাই যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক মানেই ভরসা। যারা প্রতিদিন জমিতে কাজ করেন, ফসল ফলান, তাদের হাত ধরেই চলে আমাদের জীবন। কিন্তু কৃষিকাজ সবসময় একরকম থাকে না। কখনো আবহাওয়ার সমস্যা, কখনো ফসলের দাম পড়ে যায়। এতে অনেক কৃষক আর্থিক দিক থেকে চাপের মুখে পড়েন। এই অবস্থায় কৃষকদের পাশে দাঁড়াতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পটি 2019 সালের 1 জানুয়ারি থেকে চালু হয়। প্রাথমিকভাবে 1 একর বা তার বেশি জমির মালিক কৃষকদের বছরে 5,000 টাকা এবং 1 একরের কম জমির মালিকদের সর্বোচ্চ 2,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হতো। 2021 সালের 17 জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের উন্নত সংস্করণ কৃষক বন্ধু নতুন চালু করেন। এই সংস্করণের সহায়তার পরিমাণ দ্বিগুণ করে 1 একর বা তার বেশি জমির মালিকদের বছরে 10,000 টাকা এবং 1 একরের কম জমির মালিকদের সর্বোচ্চ 4,000 টাকা প্রদান করা হয়। এই প্রকল্পের সাহায্যে টাকা দেওয়া হয় বছরে দুবার। একবার খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আরেকবার রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। চাষ শুরুর আগে এই টাকাটা কৃষকের হাতে পৌঁছায়, যাতে তারা নিশ্চিন্তে বীজ, সার, জলসেচের মতো কাজগুলো করতে পারেন। এই প্রকল্পে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ দিক। কোনো কৃষক যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে দুর্ঘটনায় মারা গেলে তার পরিবারকে রাজ্য সরকার দেয় 2 লক্ষ টাকা।
এই প্রকল্প শুধু সহায়তা নয়, এটি একজন কৃষকের জীবনে স্থিতি, সম্মান আর নিশ্চয়তার এক নতুন অধ্যায়। এপ্রিল মাস এলেই শুরু হয় কৃষকদের অপেক্ষা কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য। কারণ এই সময় থেকেই শুরু হয় খরিফ মরশুমের প্রস্তুতি, জমি তৈরি, বীজ কেনা, সার, ওষুধ সব কিছুতেই দরকার হয় টাকা। আর এই সময় কৃষকদের একমাত্র ভরসা হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্প। গত কয়েক বছরের তথ্য বলছে 2021, 2022 আর 2024 সালে প্রথম কিস্তি টাকা এসেছে জুন মাসে, কিন্তু 2023 সালে পঞ্চায়েত ভোট থাকায় টাকা দিয়ে দেওয়া হয়েছিল আগেই, অর্থাৎ 26শে এপ্রিল। এবার 2025 সালের পরিস্থিতি আরও সংকটজনক। ডিবিসির ছাড়া জল ও অকাল বৃষ্টিতে বহু জমি ডুবে গেছে, ফসল নষ্ট, অনেক কৃষক বাধ্য হয়ে দ্বিতীয়বার চাষ শুরু করেছেন। ফলে খরচ বেড়েছে দ্বিগুণ, অথচ আয় নেই। তার উপর সার, বীজ, ওষুধ সব কিছুর দাম এখন আকাশ ছোঁয়া। এমন অবস্থায় যদি কৃষকরা ঠিকমতো মানসম্মত উপকরণ না কিনতে পারেন, তাহলে ফলন কমে যাবে, লোকসান হবেই। তাই এই সময় কৃষকদের কাছে কৃষক বন্ধুর টাকা মানে শুধু সাহায্যই নয়, বাঁচার একটা রাস্তা, মাঠে থাকার, মাথা উঁচু করে লড়াই করার সাহস। সরকারি সূত্র অনুযায়ী মে মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। যদিও সরকার এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবুও অনুমান করা হচ্ছে 14ই মে এর পর থেকেই টাকা দেওয়া শুরু হতে পারে। এই সময় কৃষকদের একটাই আশা, টাকাটা যেন তাড়াতাড়ি আসে, কারণ চাষের সময় একদিন দেরি মানে অনেক ক্ষতি, মাঠে পিছিয়ে পড়া মানে কম ফলন আর কম লাভ। কৃষকের কাছে সময় হচ্ছে সবচেয়ে বড় পুঁজি, আর সেই কারণেই এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পটা তাদের জন্য ভীষণ দরকার। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছিলেন, তাদের মধ্যে যাদের ফর্ম ঠিকঠাক ছিল তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ একটি মেসেজ আসছে, মানে তাদের আবেদন গ্রহণ করা হয়েছে। আর যাদের কাগজপত্রে কোনো ভুল ছিল তাদের আবেদন বাতিল হয়ে গেছে, অর্থাৎ রিজেক্টেড করা হয়েছে। তাদের মোবাইল নাম্বারে আলাদা করে মেসেজ পাঠানো হচ্ছে আর বলা হচ্ছে সব কাগজ ঠিক করে আবার কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই অবস্থায় যাদের ফর্ম বাতিল হয়েছে তাদের আবার নতুন করে জমির কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড সব ঠিকঠাকভাবে জমা দিতে হবে, তবেই ভবিষ্যতে তারা এই প্রকল্পের টাকা পেতে পারবেন।
যারা আগের থেকেই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের টাকা এবারও খুব তাড়াতাড়ি চলে আসবে। সাধারণভাবে দেখা যায় তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে প্রথমে লেখা থাকে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, আর তারপরেই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। কিন্তু যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিছুটা সময় বেশি লাগতে পারে। তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে সাধারণত তিনটি ধাপ দেখা যায়, এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড। এই তিনটে ধাপ পেরোনোর পরেই ব্যাংকে টাকা জমা পড়ে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে অনলাইন স্ট্যাটাসে দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও অনুদানের স্ট্যাটাস দেখতে পারছেন না। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে এই সমস্যা শীঘ্রই সমাধান করা হবে। খুব শীঘ্রই কৃষকরা আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। ইতিমধ্যে ওয়েবসাইটে কিছু পরিবর্তন দেখা গেছে, যদিও স্ট্যাটাস দেখার অপশান আসছে কিন্তু সেখানে কোনো রকম তথ্য আপডেট হচ্ছে না। তাই কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, প্রয়োজন হলে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে স্ট্যাটাস দেখতে হবে। নিকটবর্তী কৃষি অফিসে যেতে হলে আধার কার্ড, ভোটার কার্ড, নথিভুক্ত মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার নিয়ে যোগাযোগ করতে হবে। কৃষি অফিসে গেলে আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা বিতরণ করা হয়েছিল। তবে অনেক কৃষক নথিপত্রের ভুল বা সমস্যার কারণে তখন টাকা পাননি। সরকারি সমীক্ষা বলছে প্রায় 5% কৃষক তখন টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তাদের মধ্যে অনেকেই মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, যাদের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পাননি, শুধু তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে তবে টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ এসব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল কিন্তু ইকেওয়াইসি বা অন্য কোনো কারণে টাকা ফিরে গেছে। তাই এই সব কৃষকদের নতুন করে টাকা দেওয়া হবে না। এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, হাওড়া, দক্ষিণ দিনাজপুর এই সব জেলার অনেক কৃষক এখনও রবি মরশুমে টাকা পাননি। সূত্র মারফত জানা গেছে এই এপ্রিল মাসের মধ্যেই তাদের অ্যাকাউন্টে বাকি টাকা পাঠিয়ে দেওয়া হবে।
গুরুত্বপূর্ণ আপডেট। ১ নম্বর, যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটা ভালোভাবে পূরণ করে আবার জমা করতে হবে। কাগজপত্র ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যেই কৃষকের নামের পাশে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমির বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকাও দেওয়া হবে। ২ নম্বর, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে কেওয়াইসি থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক ঠিকমতো আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকে না বা আধার লিঙ্ক করা থাকে না বলে। তাই সব কৃষকের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে, তাহলে পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না। ৩ নম্বর, আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। কৃষি পরিকাঠামো উন্নয়নে রাজ্যে সবার আগে বীরভূম। কৃষি পরিকাঠামো উন্নয়ন প্রকল্পে রাজ্যের মধ্যে প্রথম স্থান পেয়েছে বীরভূম জেলা কৃষি দপ্তর। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম বর্ধমান আর তৃতীয় স্থানে রয়েছে পূর্ব বর্ধমান। এই প্রকল্পে বীরভূম জেলার জন্য যে লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছিল তার অনেকটাই বেশি কাজ করেছে জেলা কৃষি দপ্তর। যেখানে টার্গেট ছিল ৯১টি প্রকল্প, সেখানে ২৪৯টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় ২৭৪% বেশি। এই অসাধারণ কাজের জন্য জেলা শাসক বিধান রায় শুভেচ্ছা জানিয়েছেন কৃষি বিভাগের আধিকারিকদের। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারের কৃষি পরিকাঠামো উন্নয়ন প্রকল্পে চাষিরা যেসব যন্ত্রপাতি বা সুবিধা পেতে পারেন তার মধ্যে রয়েছে সাইলো, গুদামঘর, কোল্ড স্টোরেজ, তেল মিল, আটা মিল, কাজু বাদাম প্রসেসিং ইউনিট, কৃষি ড্রোন, হারভেস্টার, পরিবহনের গাড়ি, প্যাকেজিং ইউনিট ইত্যাদি। এই প্রকল্পে মোট খরচের মাত্র ১০% কৃষককে নিজের পয়সা থেকে দিতে হয়, বাকি ৯০% ব্যাংক ঋণ দিয়ে দেয়। সেই ঋণের উপরে ৩% সুদের ছাড়ও মেলে।
অনেক কৃষকই এই সুবিধা নিয়ে আধুনিক যন্ত্রপাতি কিনেছেন, যা তাদের চাষের খরচ কমিয়েছে এবং বাজারজাত করতেও সুবিধা হচ্ছে। জেলার কৃষি দপ্তর শুধু অনুমোদনেই থেমে থাকেনি, তারা কৃষকদের প্রশিক্ষণ দিয়েছে, সচেতন করেছে আর সরাসরি কৃষি যন্ত্রপাতি হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেছে। ফলে কৃষকরা আগ্রহ নিয়ে এই প্রকল্পে যুক্ত হচ্ছেন আর বীরভূম জেলা কৃষিতে এগিয়ে যাচ্ছে এক নতুন দিশায়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।